শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে তার মাজারে শ্রদ্ধা নিবেদন করেছে বাংলাদেশ সম্মিলিত স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম এর চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে তার মাজারে শ্রদ্ধা নিবেদন করেছে। শুক্রবার সকাল দশটায় বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ এর আহ্বায়ক professor doctor A Z M Zahid Hossain ও সদস্য সচিব কাদের গনি চৌধুরীর নেতৃত্বে পেশাজীবী নেতারা মিছিল নিয়ে মাজারে যান এবং পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন professor doctor Shamsul Alam Selim, professor doctor Nurul Islam, সাংস্কৃতিক ব্যক্তিত্ব Ashrafuddin Ahmed Ujjwal, professor doctor Abu Jafar, professor doctor Anisuzzaman, engineer Alamgir Hasin Ahmed, কৃষিবিদ ডক্টর শফিকুল ইসলাম, ইঞ্জিনিয়ার মোহাম্মদ হানিফ, জাতীয়তাবাদী textile engineer association of Bangladesh জেটের আহ্বায়ক ইঞ্জিনিয়ার ফখরুল আলম ও সদস্য সচিব engineer A B M Ruhul Amin Akanda, diploma engineers association of Bangladesh D E F এর মহাসচিব ইঞ্জিনিয়ার শাখাওয়াত হোসেন, বাংলাদেশ এমট্যাপ এর সভাপতি এ কে এম মুসা লিটন, ভারপ্রাপ্ত সভাপতি Dabir Uddin Tushar, Unani Ayurvedic graduation doctors association of Bangladesh একডাব এর সভাপতি ডক্টর মির্জা লুৎফর রহমান লিটন, মহাসচিব doctor Aminul Bari Kanan, diploma agriculturist association of Bangladesh D F এর সভাপতি মোহাম্মদ জিয়াউল হায়দার পলাশ ও মহাসচিব Syed Zahid Hossain, physiotherapist association of Bangladesh প্যাপ এর সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান কল্লোল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর আলম। এরপরে পেশাজীবী সংগঠনগুলোর মধ্যে doctor association of Bangladesh, university teachers association of Bangladesh, Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাদা দল, association of engineer Bangladesh, agriculturist association of Bangladesh, শিক্ষক কর্মচারী ঐক্যজোট, জিয়াউর রহমান ফাউন্ডেশন, জিয়া পরিষদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় শিক্ষক ফোরাম, জাতীয়তাবাদী textile engineers association of Bangladesh, diploma engineers association of Bangladesh, medical technologist association of Bangladesh, Unani Ayurvedic graduate doctors association of Bangladesh, diploma agriculturist association of Bangladesh এবং physiotherapist association of Bangladesh, Bangladesh জাতীয়তাবাদী প্রাইভেট ব্যাংকার্স ও ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন মাজারে পুষ্পস্তবক অর্পণ করেন।
আজকে মনে রাখতে হবে যে মানুষটি সারা জীবন সুশৃঙ্খল মানুষ ছিলেন এবং এদেশের প্রয়োজনে সিপাহী জনতা সাতই নভেম্বর পঁচাত্তর যখন ওনাকে বন্দি দশা থেকে এনে দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন, উনি কিন্তু দেশের মানুষকে তাদের যে হারানো অধিকার, অর্থাৎ এক দল থেকে বহুদলীয় রাজনীতির যে সূচনা বাংলাদেশের, সেই উনআশির সেই সংসদের কথা চিন্তা করেন, সেই নির্বাচনের কথা চিন্তা করেন, জনগণের অধিকার জনগণকে ফেরত দিয়েছিলেন। এবং নিজে যখন দায়িত্বভার নিয়েছিলেন, নিজে নিজে দায়িত্ব নেন নাই, উনি গণভোটের মাধ্যমে জনগণের অধিকার পরবর্তীতে রাষ্ট্রপতি নির্বাচনের মাধ্যমে উনি জনগণের ম্যান্ডেট নিয়ে, সমর্থন নিয়ে দায়িত্ব নিয়েছিলেন। অর্থাৎ উনি কোনো অবস্থাতেই দেশের মানুষের উপর কোনো চাপিয়ে দেওয়া শাসন ব্যবস্থায় বিশ্বাস করতেন না। পায়ে থেকে মাথা পর্যন্ত একটি মানুষ গণতন্ত্রকামী ছিলেন, মানুষের অধিকারে বিশ্বাস করতেন, মানুষের মধ্যে জন্য মমত্ববোধ ছিল, দেশের জন্য দেশপ্রেম ছিল। সর্বোপরি উনি একজন সৎ আদর্শ নাগরিক হিসাবে, রাষ্ট্রপতি হিসাবে বাংলাদেশ নয় পৃথিবীর ইতিহাসে এমনভাবে নিজের স্থান করে নিয়েছেন। আপনারা দেখেন, যারা মনে করেছিল শহীদ জিয়াকে সরিয়ে দিলেই বোধহয় বিএনপি নিঃশেষ হয়ে যাবে, সেই মানিক মিয়া এভিনিউর জানাজার কথাই বলেন, দেশের সারা বাংলাদেশের মানুষ।